সালাহউদ্দিন আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
<sighs> আমার ভয়েস কি শোনা যাচ্ছে?
হ্যাঁ, হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
আচ্ছা, ১ম এই আসিফ ভাই আর ফারাজ ভাই, আমি অনেকদিন ধরেই চেষ্টা করছিলাম আপনাদের সাথে কথা বলার জন্য। তো আমি এই টিপিক্যাল এই নামটা ইচ্ছা করেই রাখি, যাতে আপনারা আমাকে যুক্ত করান। আমি কলকাতা থেকে বলছিলাম। তো ধর্ম নিয়ে আমার একটা প্রশ্ন আছে যে মোহাম্মদ তো লিখতে পারতো না, তাই তো? মানে নবীর কথা বলছি আমি।
আসিফ ভাই, আমি একটু আসতেছি, কন্টিনিউ করেন, আমি বেশি বলবো না আসিফ ভাই।
আচ্ছা, ঠিক আছে। প্রাথমিক জীবনে লিখতে পারত না। কিন্তু পরে লিখতে পারত কিনা সে বিষয়ে বা বিভিন্ন ধরনের ইনফরমেশন পাওয়া যায়। পরের দিকে হয়তো সে লিখতে শিখছিল।
আচ্ছা, যদি পরের দিকে লিখতে শিখেছিল, তো তার আগেই তো সেই ইনফরমেশনগুলো গডের গেব্রিয়েলের থেকে পায় যে কি মেসেজ দিতে হবে, বা সে এই কেভের ভেতর থেকে সব ইনফরমেশন গেব্রিয়েলের থেকে পায়। তো মুসলিম মুমিনরা এইটা কেন ভাবে না যে যেই লোকটা লিখতে পারে না তার একটা লোক এত ইনফরমেশন কীভাবে নিজে মেমোরাইজ কইরা লোকদেরকে বললে, আবার সেটাও যে ঠিক লিখছে উনি, ইনফরমেশন যে পাস হচ্ছে একটা লোকের থেকে আরেকটা লোক, একটা স্বাভাবিক সাধারণ লোকের ক্ষেত্রে, ৪০ বছরের লোকের ক্ষেত্রে এত ইনফরমেশন।
আ আপনার কথা আপনার কথা আমি বুঝতে পারছি না। আবার একটু বলেন তো যে কি বলতে।
না, আমি আমার আমার যে কোয়েরিটা আছে সেটা খুব স্পেসিফিক কোয়েরি। আপনি বললেন যে মোহাম্মদ নবী।
আ আগে একটু আগে একটু যেটা আগে বলেছেন সেটা আবার একটু পরিষ্কার করে বলেন।
হ্যাঁ,
কথাটা বোঝা যায় নাই তো।
হ্যাঁ, আমি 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 হ্যাঁ, মানে ভয়েসটা ক্লিয়ার আছে তো?
ভয়েস ক্লিয়ার আছে কিন্তু অনেকগুলা কথা একসাথে বললে মানে কথা বোঝা যায় না।
সরি, হ্যাঁ। তো আমি আবার রিফ্রেশ করছি। কোয়েশ্চেন যেটা হচ্ছে, উনি লেখাপড়াটা পরে শিখেছে। তো আমি যেটা জানি, যতদূর জানি যে মোহাম্মদ কেভের ভেতর থেকে গেব্রিয়েল এসে তাকে বলে যে ইকরা, মানে তুমি এটাকে পড়ো। পড়তে পারেনি, নানা রকম কথোপকথন হয়। বাট পুরো জিনিসটা তো সে গেব্রিয়েলের থেকে শুনেছে। শুনে সে সেটাকে মনে রেখেছে।
না, গ্যাব্রিয়েলের থেকে সে শুনেছে পুরা বিষয়টা সেরকম না। সে যে ওইটা যে জিব্রাইল ছিল এটাই সে জানত না। বা এটাই সে এটাকে তা আরেকজন বলে দিছে তাকে। ওয়ারাকা বিন নওফেল তাকে বলে দিছে যে এটা আসলে জিব্রাইল ছিল।
ওকে, ওকে। ঠিক আছে, এই নিয়ে কোনো অসুবিধা নেই। সে যেকোনো একটা এঞ্জেল হতে পারে। বাট আমার যে কোয়েশ্চেন যেটা হচ্ছে, সে যে ইনফরমেশনটা তার থেকে পেল, সেটা জেব্রিয়েলের থেকে হতে পারে বা অন্য কোনো এঞ্জেল যেই আসুক। সেই ইনফরমেশনটা সে যে এতটা মেমোরাইজ করে পরবর্তী যে স্কলাররা আছে বা যারা লিখেছে যে।
না, এতটা মেমোরাইজ তো সে করে নাই ভাই। এতটা মেমোরাইজ সে তো নিজেই কোরআনের আয়াত মাঝে মাঝে ভুলে যাইত, এটা ভুলে যাইত, সেটা ভুলে যাইত। এত তো মেমোরাইজ সে করে নাই। ১ নম্বর কথা হচ্ছে সেটা।
করেনি।
২ নম্বর কথা হচ্ছে তার তো আ ওহী লেখক ছিল। সে তার কাছে যখন একটা ওহী নাযিল হইতো সাথে সাথে সে ওহী লেখকদেরকে বলত এই যে এইটা লিখে ফেলো। তখন তারা লিখে ফেলত। তখনকার সময়ে যে পাতার উপরে তারপরে মানে কাপড়ের উপরে, তারপরে কাগজের উপরে, কিছু কাগজও কিছু টাইপের কাগজও সে সময় ছিল সেগুলোর উপরে তারা লিখে ফেলত। তার তো রীতিমতো একটা টিম ছিল যে টিমের কাজ ছিল তার কাছে কি ওহী আসতেছে সেটা লিখে ফেলা।
ও আচ্ছা। হুম, হুম।
এবং পরবর্তী সময়ে অনেক সময় সে ওহী ভুইলা যেত যে আগে কি সূরা দিছিল সেটা সে ভুইলা যাইত।
হুম, ওকে,
অনেকদিন পরে যখন আরেকজন সাহাবীর মুখে সে শুনতেছে একটা আয়াত, তখন সে বলতেছে, "এটা তুমি কি বলতেছো?" বলে যে, "এটা তো কোরআনের আয়াত। হুজুর আপনি তো এটা বলছিলেন।" তখন সে বলে, "ও আচ্ছা, এটা আমি বলছিলাম, এটা তো আমি ভুলেই গেছিলাম। আচ্ছা।" তখন আরেকজনের মুখ থেকে শুইনা সে তখন এটা মনে করতে পারত যে হ্যাঁ, এরকম একটা আয়াত সে বলছিল। আর এটা তো পুরা এই জিনিসগুলা তো একসাথে মনে রাখাও আসলে একটা কঠিন ব্যাপার।
ওকে। হ্যাঁ, তো এইটাই আমার কোয়েশ্চেন যে, যেই লোকটা এরকমভাবে বলছে, ইনফরমেশনটা মাঝে মধ্যে বলতে পারছে না, ভুলে যাচ্ছে। তো বিশ্বাসটা আসে কি করে? যে আমি মানে আমার কোয়েশ্চেন হচ্ছে কি, এত সুন্দর, সুন্দর আয়াত বলছে, কথা বলছে, তার সেই একটা সাধারণ লোক বলতে পারে না বা নিজে বানিয়ে বলতে পারে না। এই জায়গাটা থেকে কি মুমিনদের এত বিশ্বাস এসছে যে এগুলো গডেরই আ পাঠানো কোনো ইনফরমেশন? মানে এই ইনফরমেশনটা, এই ফিলিংসটা আসে কোথা থেকে?
না, মুমিনদের মুমিনদের ইনফরমেশন মুমিনদের বিশ্বাসটা এই কারণে আসে নাই। মুমিনদের বিশ্বাস যেই সময়ে যখন মুহাম্মদ এসে বলেছে যে সে তার কাছে ওহী আসছে, তখনই তার ওই যে আত্মীয়দের মধ্যে কয়েকজন ক্লোজ বন্ধু-বান্ধব, আত্মীয়স্বজন তাদের মধ্যে কেউ কয়েকজন ইসলাম গ্রহণ করেছে এবং তারা মুহাম্মদ যাই বলত সেটাই বিশ্বাস করত।
হু, হু।
হ্যাঁ? এবং তারা একজনকে এইজন্য সিদ্দিক উপাধি দেয়া হয়েছিল।
বিশ্বাস।
আবু বকরকে সিদ্দিক উপাধি দেয়া হয়েছিল। কারণ এটারে যাই সে বলত এবং সে নিজেই গর্ব করে বলত, "নবী মুহাম্মদ যা বলবে সে তাই বিশ্বাস করবে। এটা যা ইচ্ছা বলুক, I don't care.
hmm.
আমি যা বলবে সেটাই শতভাগ সত্য।" এবং তার ওই যে বাহিনী ছিল তাদের এইরকমই ইয়া ছিল এবং তারা সমাজটাই ছিল প্রচণ্ড অশিক্ষিত, মূর্খ, অসভ্য সমাজ, বর্বর সমাজ।
বুঝতে পারছি, হ্যাঁ।
এদের ভিতরে এই ধরনের জিনিস পাওয়া এখনো ইনফেক্ট এখনো আপনি যদি গ্রামে-ট্রামে যান একদম অশিক্ষিত যারা মূর্খ তাদের ভিতরে দেখবেন যে
হুম, হুম। জানি, আমি জানি। আমি তো কলকাতা, পশ্চিমবঙ্গে বাংলাদেশ সম্বন্ধে সব ভালোই জ্ঞান আছে আমার। কিরমভাবে পড়াশোনা হয় না হয়। আজকেই যেরকম একটা জায়গায় আপনার উত্তরপ্রদেশে একটা মাদ্রাসে ৪০ জন নারীকে ওখান থেকে বার করেছে ওখানকার ইউপি পুলিশ। তো ওদেরকে নাকি ওখানে ধর্ম নিয়ে শিক্ষা দিচ্ছিল। তো আমি পুরোপুরি কি হচ্ছে, চলছে না চলছে সবই পলিটিক্যালি পার্সপেক্টিভ দিয়েও আর ধর্মের পার্সপেক্টিভ দিয়ে দুটোই আমি অবগত আরকি ভালোমতো। তো এই পুরো জিনিসটাই বিশ্বাসের উপর দিয়ে এসছে।
আচ্ছা।
মানে বিশ্বাস। সিম্পল তোমাকে যেটা আমরা বিয়ন্ড আমরা জানতে পারবো না যে কি আছে, যে এত কিছু তৈরি কে করতে পারে। তো সুতরাং আমাদেরকে সিম্পলি বিশ্বাস করে নিতে হবে। আর কোন উপায় নাই।
বিশ্বাস করতে হবে। আর পরবর্তী সময়ে যাদেরকে যারা মুসলমান হয়েছে তাদেরকে মানে আক্রমণের মাধ্যমে তাদেরকে জোরপূর্বক ইসলাম ধর্মটা চাপায়া দেওয়া হইছে।
জোরপূর্বক।
হ্যাঁ?
বুঝতে পারছি। এভাবেই এরা ছড়িয়ে যাচ্ছে জিনিসটা। একটা সমস্যা।
এবং যেহেতু এই ধর্ম থেকে বের হওয়ার কোন উপায় নাই। একবার ঢুকছেন তো মরছেন। ঢোকার উপায় আছে কিন্তু বের হওয়ার উপায় নাই।
হ্যাঁ, বের হওয়ার উপায় নেই।
এই কারণে এই কারণে তো এটা বাড়তেই থাকবে, তাই না?
একটা জটিল পরিস্থিতি। মানে এরা নিজেদের মধ্যে এত প্রশ্ন যদি জানতেও মানে কিছু জানতে চায় সেটাও গোপন রেখে দেয়। বাংলাদেশে আমি ইমরান বশিরেরও অনেক ভিডিও দেখি। মানে খুব সংকটের মানে ব্যাপার আরকি। যে নিজের ফিলিংসটা, নিজের যুক্তিবোধটাকেও আলোচনা করতে পারবো না কারোর সাথে। মানে সে নিজেই ডিপ্রেস হয়ে যাবে। মাদ্রাসার মধ্যে যদি পড়েও সে যে ওপর, ওপর দেখাচ্ছে যে না ভাই আমি কোরআন পড়ছি, তাফসীর পড়ছি, সবকিছু পড়ছি। বাট তারপরেও তার মধ্যে যদি কোন রকম কোয়েশ্চেন আসে, সেটা সে কারোর সাথে আলোচনা করতে পারবে না। কারণ ভয় আছে। তার হাফজুখানার বা অন্য কেউ হয়তো সে তাকে বলবে, "ভাই এটা কি এসব কোয়েশ্চেন করা কেন? এসব কোয়েশ্চেন করা তো তোমার নিয়ম নাই। তোমাকে শুধু বিশ্বাস করে যেতে হবে।"
আচ্ছা।
সমস্যাটা হচ্ছে এইটাই। বুঝতে পারছি।
ঠিক আছে। সালাউদ্দিন ভাই, আমরা তাহলে দেখি কোন মুমিনদেরকে পাই কিনা।
হ্যাঁ, শিওর, শিওর, শিওর।
মুমিনদের সাথে আলোচনা করাটাই ভালো হবে।
আসিফ ভাই, হ্যাঁ, হ্যাঁ। অবশ্যই, অবশ্যই। খুব ভালো লাগলো কথা বলে, হ্যাঁ, আপনার সাথে।
ঠিক আছে?
হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকবেন। আপনাকে তাহলে বিদায় জানাই। পরের জনকে যুক্ত করি মমিন, মমিন আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি।
<clears throat> <coughs> হ্যাঁ, জি, আমি আপনাকে শুনতে পাচ্ছি। আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
হ্যাঁ, ভাইয়া এই যে ৯ নম্বর সূরা, সূরা তাওবার ৫ নম্বর আয়াতে যে বলা হয়েছে, কাফিরদেরকে যেখানে পাও সেখানে হত্যা করো। তো আমি একটা তাফসিরে পড়ছিলাম, তাফসির ইবনে কাসিরে। আমি Google Play Store থেকে অ্যাপটা ডাউনলোড করেছিলাম। তো ওখানে দেখলাম যে সূরা বাকারার <clears throat> আপনি শুনতে পাচ্ছেন তো?
হ্যাঁ, হ্যাঁ, শুনতে পাচ্ছি।
সূরা বাকারার ১৯০ এবং ১৯১ নাম্বার আয়াতে ওখানে একটা উনি ওই তাফসির ইবনে কাসিরে সূরা তাওবার ৫ নম্বর আয়াতের ওখানে রেফারেন্স দিছে, মানে কোরআনেরই অন্য সূরা বাকারার ১৯০ এবং ১৯১ নাম্বার আয়াতে, মানে ওখানে বলতেছে যে যখন যখন কিনা কাফেররা আক্রমণ করবে এই মসজিদুল হারাম, তখন কাফেরদেরকে হত্যা করো। আল্লাহ তাআলা একথা বলছেন। মানে ওই
এই কথা বলছে এটা কোথায় পাইছেন ভাই? এরকমের কথা আমি কোন জায়গাতে পাইনি।
ওই যে
আপনি একটু আমাদেরকে তাহলে বের করে দেখান। বলেন একটু কোথা থেকে এই রেফারেন্স পাইছেন যে ইসলামে শুধুমাত্র আ যখন কাফেররা মসজিদুল হারামকে আক্রমণ করবে শুধুমাত্র তখন কাফেরদেরকে আক্রমণ করা যাবে। এই তথ্যটা আপনি আমাদেরকে একটু বের করে দেখান দয়া করে। আমি নিশ্চিতভাবে গ্যারান্টি দিতে পারি এরকমের কোন বিধান ইসলামে নাই।
ও
এটা একদম ডাহা আপনি হয়তো বানায়া বলতেছেন অথবা আপনি ভুল পড়ছেন।
ও মানে এই মসজিদুল হারামের বিষয়টা উল্লেখ আছে তাফসির ইবনে কাসিরের।
আপনি যেটা দাবি করেছেন সেটার সপক্ষে রেফারেন্স দেন।
ও আচ্ছা, আমার দাবি এতটুকুই যে সূরা বাকারার ১৯০ এবং ১৯১ নাম্বার আয়াতে ওখানে মসজিদে হারামের কথা উল্লেখ নাই ভাইয়া।
বলেন। আরে ভাই, আপনাকে তো আমি যেটা বললাম সেইটুকু রেফারেন্স দেন যে ইসলামে শুধুমাত্র কাফেরদের সাথে যুদ্ধ করা যাবে, প্রতিরক্ষামূলক যুদ্ধ করা যাবে, আক্রমণাত্মক জিহাদ করা যাবে না। এটুকু রেফারেন্স দিলে হবে যান।
ও ভাই, ওই যে সূরা বাকারার ১৯০ এবং ৯১ নাম্বার ওখানে আছে যে কাফিররা যদি হামলা করে তাহলে হামলা করা যাবে, এরকম একটা বিষয়।
ওইটা তো অবশ্যই, এটা তো অবশ্যই কাফেররা যদি হামলা করে সেটা তো অবশ্যই তাদের সাথে সাথে যুদ্ধ করতে হবে। এই বিষয়ে তো কারো কোনো দ্বিমত নাই। কিন্তু আক্রমণাত্মক জিহাদ যে করা যাবে না, ভালো করে কথা বুইঝা তারপরে উত্তর দিবেন।
জি,
ঠিক আছে? আমার বাসায় যদি কেউ আক্রমণ করতে আসে অবশ্যই আমি তার সাথে ফাইট করব।
জি, জি।
কিন্তু আমি আগ বাড়ায় কারো বাসায় যাব, গিয়ে আক্রমণ করব না। এইটার রেফারেন্স দিতে হবে আপনাকে। ওই সূরা বাকারার যেই আয়াতগুলোর কথা বলতেছেন, ওইখানে হয়তো রক্ষণাত্মক জিহাদের কথা বলা আছে।
ও আচ্ছা, না।
কিন্তু তার মানে তো এটা না, রক্ষণাত্মক জিহাদই শুধুমাত্র করতে হবে, আক্রমণাত্মক জিহাদ করা যাবে না। এটা দ্বারা তো এটা মিন করে না। আপনাকে যেটা দেখাইতে হবে যে ইসলামে শুধুমাত্র রক্ষণাত্মক জিহাদ আছে, আক্রমণাত্মক জিহাদ নাই। আক্রমণাত্মক জিহাদ করতে নবী বা আল্লাহ কেউ নিষেধ করছে। এটা আপনি আমাদেরকে দেখাবেন। আমার কাছে এই রকমের হাজারে, হাজারে, লাখে, লাখে রেফারেন্স আছে, যেখানে আক্রমণাত্মক জিহাদ কিভাবে করতে হবে, কাফেরদেরকে কিভাবে মারতে হবে, তারা ইসলাম কবুল না করলে তাদেরকে কিভাবে জবাই করতে হবে, তাদেরকে কিভাবে তাদের মা-বেটিকে গনিমতের মাল বানাইতে হবে, এগুলোর হাজার, হাজার লাখ, লাখ রেফারেন্স আমি নিয়ে বইসা আছি। এইজন্য আপনাকে আমি আগে জিজ্ঞেস করেছি, আপনি আগে একটু আমাদেরকে রেফারেন্সটা দেন যে আক্রমণাত্মক জিহাদ আগ বাড়ায় কাউকে ধর্মের কারণে বা যেকোনো কারণে আগ বাড়ায় কাউকে আক্রমণ করা যাবে না।
জি, জি।
এইটার রেফারেন্স আমাদেরকে একটু আগে দেন।
আচ্ছা, তাহলে এই বিষয়ে আসলে আমি আরেকটা জায়গায় পড়েছিলাম, আপনি যেটা বলছেন ওই তারই সাথে একটু সুর মিলায় যে আসলে আমি পেয়েছি এরকম যে বনি মদিনায় যখন হিজরত করলেন তখন ওই যে বনি কুরাইজা নামক একটা গোত্র, ইহুদি গোত্র, তাদের সাথে বিনা যুদ্ধে হচ্ছে জয়ী হয়েছিলেন এবং ওই যে ফাই বলা হয় যেটাকে, মানে যে মানে অন্যান্য যুদ্ধে যখন পরাজিত হয় কাফেররা তখন ওটা তো গনিমতের মাল। আর মানে বিনা যুদ্ধে যেটা মানে নবী মুহাম্মদের দখলে আসে সেটাকে তো ফাই বলা হয়, এটা তো আপনি জানেন অবশ্যই। তো এই ক্ষেত্রে কি আসলে কাফেররা এখানে নিপীড়িত নির্যাতিত তো অবশ্যই, তাই না ভাইয়া? মানে
হ্যাঁ, আমি তো আপনার কাছ থেকে সেটাই চাইলাম। আমি তো এটা তো একটা উদাহরণ যে বনু কুরাইজা গোত্রকে যেভাবে ২৫ দিন অবরোধ করে চারপাশে তাদের দুর্গের চারপাশে ২৫ দিন অবরোধ করে রাখছিল।
হ্যাঁ, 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 আমি আসলে এ-
সেই ২৫ দিন অবরোধে তারা পানি এবং খাদ্য সরবরাহ বন্ধ করে রাখছিল।
জি, জি,
তারা খাবার পানি পান করার জন্য পানিও ভিতরে ঢুকতে দিচ্ছিল না।
জি,
তখন সেই বনু কুরাইজা গোত্রের দুর্গের ভিতরে নারী এবং শিশুরা রাস্তায় চিৎকার করে, করে কাঁদতেছিল। এই মাথা থেকে এই মাথা চিৎকার করতেছিল বাচ্চারা পানি খাওয়ার জন্য, পানি, পানি করে চিৎকার করে এই মাথা থেকে এই মাথা দৌড়াচ্ছিল।
আচ্ছা,
তখন মুহাম্মদের এক সাহাবী ভিতরে ঢুকছে আলাপ আলোচনা করার জন্য।
জি,
সে ভিতরে ঢুইকা দেখে যে নারী এবং শিশুদের অবস্থা খুবই খারাপ। তারা চিৎকার করে কান্নাকাটি করতেছে একটু পানি খাওয়ার জন্য, একটু খাবার খাওয়ার জন্য ক্ষুধার কষ্টে।
জি,
এরপরে ইহুদিরা আর পানীয় এবং খাদ্যের যন্ত্রণা সহ্য করতে না পেরে আত্মসমর্পণ করে ২৫ দিন পরে।
হ্যাঁ,
এরপরে মোহাম্মদের এক চেলা আছে, সে যে সিদ্ধান্তটা দেয় যে সমস্ত পুরুষদেরকে মাথা কেটে ফেলা হবে।
জি,
যারা যাদের আ তাদেরকে প্রত্যেককে ন্যাংটা করে, করে চেক করা হবে তাদের গোপনাঙ্গে চুল গজাইছে কিনা।
আচ্ছা,
যদি চুল গজায় তাহলে তাদেরকে জবাই।
হুম।
আর যদি চুল না গজায় তাহলে তাদেরকে দাস হিসেবে বিক্রি করে দেয়া হবে। এই ছিল আল্লাহ এবং নবীর যে ফয়সালা এই বিষয়ে।
আচ্ছা তাহলে
এরকমের তো অনেকগুলা ঘটনা ঘটেছে।
হুম,
তাহলে আপনি যদি বলেন যে শুধুমাত্র ইসলামের রক্ষণাত্মক জিহাদ আছে, আক্রমণাত্মক জিহাদ নাই, সেটা তো মিথ্যা কথা হবে।
জি সেটাই। তাহলে এটা থেকেই আমরা প্রমাণ পাচ্ছি যে আক্রমণাত্মক যেহেতু ছিল। আচ্ছা তাহলে আমার
এটার থেকে আরো ভালো, ভালো প্রমাণ আছে। এর থেকে আরো ভালো প্রমাণ আছে আমার কাছে। কিন্তু আপনার কাছে আমি জানতে চেয়েছিলাম যে আপনার কাছে। আচ্ছা। কই গেল? কই গেল?
আমি কিন্তু আছি, আমাকে শুনতে পাচ্ছেন?
আ হ্যাঁ, হ্যাঁ, মোমিন ভাই শুনতে পাচ্ছি। দাঁড়ান, আমার কাছে আরো এটার থেকে আরো অনেক বেটার রেফারেন্স আছে আমার কাছে।
আচ্ছা।
আমি আপনাকে সেই রেফারেন্সগুলো একটু দেখাচ্ছি।
<coughs>
আচ্ছা। আ বা মুমিন ভাই, আপনি আমাদেরকে এই হাদিসটা একটু পড়ে শোনান তো দেখি। আপনি
<coughs> আর একটু বড় বড় করে নেই দিচ্ছি। <coughs> আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মৃত্যুর পর।
না, না, পরিচ্ছেদ পরিচ্ছেদ থেকে পড়বেন ভাই। পরিচ্ছেদে কি লেখা আছে এটাও ইম্পোর্টেন্ট।
আমি স্ক্রিন বড় করেছি। পরিচ্ছেদ ভাই, যে পরিচ্ছেদ লেখাটা মনে হয় যে লাইভ লেখা কত সময় দেখাচ্ছে ওইটার। হ্যাঁ জি পাইছি। যতক্ষণ পর্যন্ত মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ না বলবে ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে কিতাল করতে আমি আদেশপ্রাপ্ত হয়েছি।
আচ্ছা, এই কথাটার মানে কি যদি একটু বুঝায় বলতেন?
এটার অর্থ হচ্ছে যে এখানে রাসূলুল্লাহ বলছেন, নবী মুহাম্মদ বলছেন যে যতক্ষণ পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহ না বলবে ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে এই হত্যা করতে আমি আদেশপ্রাপ্ত হয়েছি। মানে কাদের এটা কাফের?
আচ্ছা, মানে ইসলাম কবুল না করলে মানুষ মানে সমস্ত মানুষের বিরুদ্ধে নবী কিতাল করবে যতক্ষণ না তারা লা ইলাহা ইল্লাল্লাহ বলে, মানে মুসলমান না হয় নাকি?
জি সেটাই।
আচ্ছা, এবার এইটা হাদিসটা পড়েন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা নির্বাচিত হন তখন আরবদের কিছু সংখ্যক লোক কাফির হয়ে যায়। এখানে আবু বকর যখন খলিফা নির্বাচিত হয় তখন আরবদের কিছু লোক কাফির হয়ে যায় আবার, মানে তারা মুসলিম হয়েছিল আবার কাফির হয়ে গেছে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, আপনি এদের বিরুদ্ধে কিভাবে অস্ত্র ধারণ করবেন? তো অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ যে পর্যন্ত না আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো প্রভু নেই এই কথার স্বীকৃতি দিবে সেই পর্যন্ত আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে আদিষ্ট হয়েছি। আর যে ব্যক্তি বলল আল্লাহ ব্যতীত আর কোনো প্রভু নেই, সে আমার থেকে তার মাল ও রক্ত জীবন নিরাপদ করে নিল।
আচ্ছা, এই কথাটার মানেটা একটু বুঝায় দেন আমাদেরকে।
এখানে আবু বকর ওমরকে বলছিল, না না, ওমর আবু বকরকে বললেন, আপনি এদের বিরুদ্ধে কিভাবে অস্ত্র ধারণ করবেন?
রাস রাসূলুল্লাহর একটা উক্তি ওমর আবু বকরকে শোনাচ্ছিল যে মুহাম্মদ বলেছে, "মানুষ যে পর্যন্ত না আল্লাহ ব্যতীত কোন প্রভু নেই একথা স্বীকৃতি দিবে সে পর্যন্ত আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে আদিষ্ট হয়েছি।
হুম,
আর যে ব্যক্তি বলল, আল্লাহ ব্যতীত আর কোন প্রভু নেই সে আমার থেকে তার মাল ও রক্ত মানে জীবন নিরাপদ করে নিল।"
হুম। হেফাজত
এই কথাটার মানে কি?
হ্যাঁ, এই হযরত ওমর এটার একটা উদ্ধৃতি দিল যে রাসূলুল্লাহর উদ্ধৃতি, রাসূলুল্লাহ বলছেন যে যতক্ষণ পর্যন্ত তারা এই যে মানে কালেমাকে আল্লাহকে প্রভু হিসেবে মেনে না নিবে ততক্ষণ পর্যন্ত তারা নিরাপদ নয়, অনিরাপদ থাকবে। এরকম বিষয়টা।
কিতাল চলবে মানে কোপাকুপি চলতে থাকবে নাকি?
হুম। জি, জি।
আচ্ছা, তাহলে এখান থেকে তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে আগ বাড়ায়া ইসলাম আগ বাড়ায়া কতল করতে বলে।
হ্যাঁ, এখন বিষয়টা হলো ওই যে তাফসিরের ভিতরে তাহলে এই আয়াতের কথা উল্লেখ করলো, এটা হচ্ছে আসলে তাহলে তো অযৌক্তিক।
এই আয়াতের কথা মানে রক্ষণাত্মক জিহাদ তো অবশ্যই আছে। সেইটা তো তাফসিরে থাকতেই পারে।
তো ওই দৃষ্টিকোণ থেকে
রক্ষণাত্মক জিহাদ থাকা মানে তো এটা না যে তোমরা আক্রমণাত্মক জিহাদ করো না, সেটা তো না।
মানে এটা হচ্ছে ওই দৃষ্টিকোণ থেকে আর কি। তারপরে অন্য জায়গায় তো আসলে আক্রমণাত্মক যে জিহাদের কথা বলা হচ্ছে এবং হয়েছে ওই যে ভাই এই যে বনি।
মনে করেন মনে করেন আপনার একটা মানে কোরআনে লেখা আছে তোমরা আ আ শূকরের মাংস খায়ও না।
জি।
তে এই যে এইখান থেকে তো গরুর মাংস খায়ও না এটা তো বলে নাই ওইখানে, তাই না?
না।
তাইলে শূকরের মাংস খায়ও না যেখানে বলা আছে সেখানে আপনি শূকরের মাংস খাওয়া বিষয়ে আপনি বিধানটা পাইলেন। আবার আরেক জায়গায় বলা আছে গরুর মাংস খায়ও বা উটের মাংস খায়ও।
জি।
সেখান থেকে আপনি গরুর মাংস খাওয়া যাবে, উটের মাংস খাওয়া যাবে সেইটা বিধানটা পাইলেন।
আচ্ছা।
তাইলে রক্ষণাত্মক জিহাদের যে মানে বিধানটা আছে, কোরআনের যে আয়াত আছে সেই তাফসিরে তো অবশ্যই লেখাই থাকতে পারে যে হ্যাঁ, তোমাদের কেউ আক্রমণ করতে আসলে তোমরা তাদের সাথে যুদ্ধ কইরো।
আচ্ছা।
আবার আরেক জায়গায় লেখা থাকতে পারে যে তোমরা গিয়ে আবার আগ বাড়ায়া যুদ্ধ করবা। ওরা যদি ইসলাম কবুল না করে তাহলে ওদেরকে আগ বাড়ায়া জিহাদ করবা। এটাও তো লেখা থাকতে পারে। ওই আগেরটা লেখা থাকাটা তো আক্রমণাত্মক জিহাদকে ভুল প্রমাণ করে না।
হ্যাঁ, আপনার কথা যুক্তি আছে।
আচ্ছা, ঠিক আছে। আর কি কিছু বলবেন আপনি?
আচ্ছা, তাহলে <clears throat> আমি একটু ফেসটা দেখাতে চাচ্ছিলাম এজন্য যে এই বিষয় নিয়ে আরেকদিন আপনার সঙ্গে কথা হয়েছিল আমার। তো আসলে এই প্রশ্নটা আমার মানে তখন করা হয়নি। তো আমি একটু ফেসটা দেখাতে চাচ্ছিলাম, আমার কোনো অসুবিধা হবে না। আমি আমার ক্যামেরাটা কি ওপেন?
ক্যামেরা ওপেন করতে গিয়ে আপনি আপনার ডিভাইস পারমিশন অফ করে ফেলছেন। ডিভাইস পারমিশনটা অফ হয়ে গেছে। মমিন ভাই, আপনার যদি মানে নিরাপত্তাজনিত সমস্যা না হয় তাইলে আপনি আপনার চেহারা দেখাইতে চাইলে দেখাইতে পারেন। এটা আপনার বিষয়। কিন্তু আপনি যে ভুল বাটনে চাপ দিছেন যে সেটার কারণে আপনার ডিভাইস পারমিশন চলে গেছে। আপনি মানে ইয়া হয়ে গেছেন। ফারাজ ভাই।